সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে অন্যতম ফুলকি। গল্পে নায়িকা হিসেবে অভিনয় করছেন দিব্যানী মণ্ডল। এটাই অভিনেত্রীর প্রথম সিরিয়াল, তবে যেটা দেখে বলা খুব মুশকিল, কারণ যেমন দুর্দান্ত অভিনয় তেমনই ভাবভঙ্গিমা, সব মিলিয়ে পাওয়ার প্যাক হয়ে যায় প্রত্যেকটা পর্ব। তবে জানেন কি ফুলকি চরিত্রের জন্য কত টাকা পারিশ্রমিক পান অভিনেত্রী? শ্বাসকষ্ট থাকলেও বক্সিং শেখার জেদ থেকে নিয়ে শুরু হয়েছিল কাহিনী। তবে পরবর্তীকালে যে রোহিত স্যার অপছন্দ করত তার সাথেই বিয়ে, আর ধীরে ধীরে ভালোবাসা দিয়ে মনও গলিয়ে ফেলেছে নায়কের। মাত্র উনিশ বছর বয়সে বাংলা টেলিভিশনের সেরা অভিনেত্রীদের খাতায় নাম উঠে গিয়েছে অভিনেত্রীর। তাই বলাই বাহুল্য পারিশ্রমিকও মোটা হবে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা শুটিং করতে বেশ পরিশ্রমও হয়। বিভিন্ন ওয়েবসাইট এবং ভিডিও সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বর্তমানে প্রায় এক লক্ষ বারো হাজার টাকা পারিশ্রমিক দিচ্ছেন দিব্যানী। যদিও শুরু থেকেই এত টাকা দেওয়া হতো বলেও জানা যাচ্ছে। সিরিয়ালের প্রথম দিকে ষাট হাজার টাকা দেওয়া হতো, তবে পরবর্তীকালে টিআরপি এবং জনপ্রিয়তা বাড়তে পারিশ্রমিকও বেড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। আগেই বলেছি, বর্তমানে ফুলকি থুড়ি দিব্যানীর বয়স মাত্র উনিশ বছর। মুর্শিদাবাদের মেয়ে দিব্যানী এখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করছেন। প্রসঙ্গত, ফুলকি দিব্যানীর প্রথম ধারাবাহিক হলেও এর আগে কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন তিনি। তবে একটা মেগাতেই যে জনপ্রিয়তা ব্যাপক পেয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কয়েক লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছে অভিনেত্রীর। তাই মাঝে মধ্যেই সেখানে ভক্তদের উদ্দেশ্যে নানান ছবি, ভিডিও থেকে রিল শেয়ার করেন তিনি। সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে অন্যতম ফুলকি। গল্পে নায়িকা হিসেবে অভিনয় করছেন দিব্যানী মণ্ডল। এটাই অভিনেত্রীর প্রথম সিরিয়াল, তবে যেটা দেখে বলা খুব মুশকিল, কারণ যেমন দুর্দান্ত অভিনয় তেমনই ভাবভঙ্গিমা, সব মিলিয়ে পাওয়ার প্যাক হয়ে যায় প্রত্যেকটা পর্ব। তবে জানেন কি ফুলকি চরিত্রের জন্য কত টাকা পারিশ্রমিক পান অভিনেত্রী? শ্বাসকষ্ট থাকলেও বক্সিং শেখার জেদ থেকে নিয়ে শুরু হয়েছিল কাহিনী। তবে পরবর্তীকালে যে রোহিত স্যার অপছন্দ করত তার সাথেই বিয়ে, আর ধীরে ধীরে ভালোবাসা দিয়ে মনও গলিয়ে ফেলেছে নায়কের। মাত্র উনিশ বছর বয়সে বাংলা টেলিভিশনের সেরা অভিনেত্রীদের খাতায় নাম উঠে গিয়েছে অভিনেত্রীর। তাই বলাই বাহুল্য পারিশ্রমিকও মোটা হবে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা শুটিং করতে বেশ পরিশ্রমও হয়। বিভিন্ন ওয়েবসাইট এবং ভিডিও সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বর্তমানে প্রায় এক লক্ষ বারো হাজার টাকা পারিশ্রমিক দিচ্ছেন দিব্যানী। যদিও শুরু থেকেই এত টাকা দেওয়া হতো বলেও জানা যাচ্ছে। সিরিয়ালের প্রথম দিকে ষাট হাজার টাকা দেওয়া হতো, তবে পরবর্তীকালে টিআরপি এবং জনপ্রিয়তা বাড়তে পারিশ্রমিকও বেড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। আগেই বলেছি, বর্তমানে ফুলকি থুড়ি দিব্যানীর বয়স মাত্র উনিশ বছর। মুর্শিদাবাদের মেয়ে দিব্যানী এখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করছেন। প্রসঙ্গত, ফুলকি দিব্যানীর প্রথম ধারাবাহিক হলেও এর আগে কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন তিনি। তবে একটা মেগাতেই যে জনপ্রিয়তা ব্যাপক পেয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কয়েক লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছে অভিনেত্রীর। তাই মাঝে মধ্যেই সেখানে ভক্তদের উদ্দেশ্যে নানান ছবি, ভিডিও থেকে রিল শেয়ার করেন তিনি।
সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে অন্যতম ফুলকি। গল্পে নায়িকা হিসেবে অভিনয় করছেন দিব‍্যানী মণ্ডল। এটাই অভিনেত্রীর প্রথম সিরিয়াল, তবে যেটা দেখে বলা খুব মুশকিল, কারণ যেমন দুর্দান্ত অভিনয় তেমনই ভাবভঙ্গিমা, সব মিলিয়ে পাওয়ার প্যাক হয়ে যায় প্রত্যেকটা পর্ব। তবে জানেন কি ফুলকি চরিত্রের জন্য কত টাকা পারিশ্রমিক পান অভিনেত্রী? শ্বাসকষ্ট থাকলেও বক্সিং শেখার জেদ থেকে নিয়ে শুরু হয়েছিল কাহিনী। তবে পরবর্তীকালে যে রোহিত স্যার অপছন্দ করত তার সাথেই বিয়ে, আর ধীরে ধীরে ভালোবাসা দিয়ে মনও গলিয়ে ফেলেছে নায়কের। মাত্র উনিশ বছর বয়সে বাংলা টেলিভিশনের সেরা অভিনেত্রীদের খাতায় নাম উঠে গিয়েছে অভিনেত্রীর। তাই বলাই বাহুল্য পারিশ্রমিকও মোটা হবে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা শুটিং করতে বেশ পরিশ্রমও হয়। বিভিন্ন ওয়েবসাইট এবং ভিডিও সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বর্তমানে প্রায় এক লক্ষ বারো হাজার টাকা পারিশ্রমিক দিচ্ছেন দিব‍্যানী। যদিও শুরু থেকেই এত টাকা দেওয়া হতো বলেও জানা যাচ্ছে। সিরিয়ালের প্রথম দিকে ষাট হাজার টাকা দেওয়া হতো, তবে পরবর্তীকালে টিআরপি এবং জনপ্রিয়তা বাড়তে পারিশ্রমিকও বেড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। আগেই বলেছি, বর্তমানে ফুলকি থুড়ি দিব‍্যানীর বয়স মাত্র উনিশ বছর। মুর্শিদাবাদের মেয়ে দিব‍্যানী এখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করছেন। প্রসঙ্গত, ফুলকি দিব‍্যানীর প্রথম ধারাবাহিক হলেও এর আগে কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন তিনি। তবে একটা মেগাতেই যে জনপ্রিয়তা ব্যাপক পেয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কয়েক লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছে অভিনেত্রীর। তাই মাঝে মধ্যেই সেখানে ভক্তদের উদ্দেশ্যে নানান ছবি, ভিডিও থেকে রিল শেয়ার করেন তিনি।